এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। এ ভাই কত করে এই ব্যাগগুলোর দাম চাচ্ছিলেন?
150 করে, বড়টা 300 টাকা,
ও ছোটটা 150 টাকা, এটা 150 টাকা, বড়টা 300 টাকা। এই যে এখানে সুন্দর সুন্দর কিছু পর্দাও পাওয়া যায়, এই পর্দাগুলো আপনারা এখানে আসলে পাবেন। এখানে নিচ্ছে ওনারা অনেক সুন্দর সুন্দর পর্দা।
এটা 300 টাকা ভাইয়া, 300 ভাইয়া, এটা 800 টাকা।
এই যে মাথার বালিশের কভার জোড়া 100, এই যে সিঙ্গেল চাদর খালি 200, এই যে সিঙ্গেল চাদর 200, ডাবল চাদর আছে এই যে 600।
জোড়া 500 লন, আবার লন, আবার লন, আবার লন, আবার লন।
সমস্যা নেই।
হ্যাঁ, বড় ছোট গেঞ্জি আছে, যার যেটা ভালো লাগে নেবেন, 60 টাকা করে। এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি, খালি বিদেশি গেঞ্জি গুলা।
এটা কত প্রাইস? আচ্ছা, আর ওই ভাইয়ের হাতেরটা, এটা কি বেনারসি না কাতান?
কত করে বললেন?
এটা আপনার 250 টাকা রাখা যাবে।
250 টাকা করে
250 টাকা রাখা যাবে। হরিণ নেন, বাঘ নেন, এটার ভিতরে কুকুর আছে, চিতা আছে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, সিংহ আছে।
হ্যাঁ,
200 টাকা জামদানি, জামদানি, সুতি জামদানি মাত্র 200 টাকা।
সর্বোচ্চ আছে কত?
সর্বোচ্চ 200 টাকা, আর এর নিচে আছে একবার 150।
আবার আরেকটা আছে এখানে ডিজাইনের একটা দেখা যাইতেছে কাজ করা, এটাও 100 টাকা গজ, 3.5 হাত পানা।
প্লেট আছে 150, আপনার বা মগগুলো আছে সর্বনিম্ন 100 থেকে, মানে 100 থেকে শুরু করে আপনার 350 আইটেম আছে আর কি। এক একটা এক একটা আইটেম আর কি। এগুলা 400 করে, এগুলা 400।
একটু বলে দেন আপনি।
550 টাকা সেট।
550 টাকা সেট। আর ওই কড়াইগুলো?
এটা 1000 টাকা, এটা 300, এটা 450,
450।
মেটাল বডি 600 টাকা পিস।
600 টাকা করে পিস। এলামগুড়ি।
মিনি রাইস কুকার 1000 টাকা।
মিনি রাইস কুকার, এই যে দেখেন মিনি রাইস কুকার, এটা যারা একজন মানুষ। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। এই মার্কেটটা আজকে আমরা ঘুরবো। প্রত্যেক শুক্রবার দিন এই মার্কেটটা বসে। এই মার্কেটে কি কি বসে, কি কি পণ্য নিয়ে বসে, কারা নিয়ে আসে, কোথা থেকে নিয়ে আসে এবং কি দামে বিক্রি হয়, আমরা সবকিছু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমাদের সাথে আমরা যাই এবং দেখি কি কি পণ্য নিয়ে বসেছে এবং এই পণ্যগুলো কোথা থেকে নিয়ে এসেছে তারা। চলুন। আমরা এখন এখানে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, এই ব্যাগগুলো আমরা একটু জিজ্ঞেস করবো। এই ব্যাগগুলো আগে একটু আমি দেখি যে আপনারা এই ব্যাগগুলো এখান থেকে কিনতে পারবেন। এই ব্যাগগুলো মোটামুটি ভালো, খুব সুন্দর ব্যাগ এবং কালারফুল ব্যাগ। ভাই কত করে এই ব্যাগগুলোর দাম চাচ্ছিলেন?
150 করে, বড়টা 300 টাকা,
ও ছোটটা 150 টাকা, এটা 150 টাকা, বড়টা 300 টাকা। এই বড়টা হচ্ছে 300 টাকা, 300 টাকা। আর দেখি একটা ব্যাগ দেন তো ভাই।
এটা কত ভাই?
300 টাকা। এটা 300 টাকা, 300 টাকা।
300 টাকা না?
30 কেজি মাল লওয়া যায়, ছিঁড়াগুলো চেঞ্জ করে দেওয়া হয়, 6 মাসের গ্যারান্টি আছে।
ছিঁড়ে গেল চেঞ্জ করে দেওয়া হয়, 6 মাসের গ্যারান্টি, 300 টাকা। তিনটা আইটেমের ব্যাগ রয়েছে এখানে। এটা সবচেয়ে বড়টা, খাবারের বাটির ব্যাগও আছে। আপনি এটা লাঞ্চ ব্যাগ হিসাবে ইউজ করতে পারেন এটার জন্য, আর মেডিসিনও রাখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে, আমরা এখানে আইসে এই ব্যাগগুলো পেলাম। আপনারা যদি চান এখানে আসতে পারেন। এই যে এখানে সুন্দর সুন্দর কিছু পর্দাও পাওয়া যায়, এই পর্দাগুলো আপনারা এখানে আসলে পাবেন। খুব সুন্দর সুন্দর পর্দা, এই জায়গাতে বিভিন্ন কালারের পর্দা রয়েছে। ভাই পর্দা কত করে বিক্রি করেন?
ওই বড় বাইরে তুমি কাস্টমার কাস্টমার আমার কাছে আপনি একটু লইয়া দেন কাস্টমার।
এই যে অনেক সুন্দর সুন্দর পর্দা রয়েছে। ভাই কত করে বিক্রি করেন পর্দা ভাই?
পর্দা বিভিন্ন রেঞ্জে।
যে আপনার হাতে যেটা আছে এটা কত করে?
এটা ধরেন না, এই জোড়ার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
আপনার 3000 আর নিচে কত আছে?
নিচে ধরেন না 300 টাকা আছে,
300 টাকাও আছে।
300 টাকা আছে সেট ভাঙ্গা, মানে এক পিস ছোট 5 কুচি 4।
300 টাকা থেকে 3000 টাকা সব রকমের পর্দা আছে। আপনারা এখানে এসে দেখে আপনারা কিনে নিতে পারেন। অনেক কালারের পর্দা রয়েছে এই হলিডে মার্কেটের ভিতরে। তো এই হচ্ছে পর্দার দোকানেরই আরো অনেক কিছু রয়েছে আইটেম, সবগুলোর ওখানে যাব, চলুন যাই। এই যে সুন্দর সুন্দর পর্দা এখানে নিচ্ছে ওনারা, অনেক সুন্দর সুন্দর পর্দা। এই যে
এটা 300 টাকা ভাইয়া, 300 ভাইয়া। এটা 800 টাকা, 200 টাকা ভাইয়া, 200 টাকা। কত?
শুধু শুক্রবার দিন বসে, আপনারা এখানে আসলে নিতে পারেন। মতিঝিল আইডিয়াল স্কুলের ঠিক সামনের রাস্তাটাতেই সুন্দর সুন্দর অনেক ভালো মানের পর্দা এখানে আপনারা বেছে দেখে দেখে নিতে পারেন।
কভার ফুলবালিশের কভার জোড়া 100, সিঙ্গেল চাদর লোন খালি 200 200, আজ এখানে 200,
এই যে 200 টাকা করে চাদর, সুন্দর সুন্দর চাদর আছে এখানে।
200, সিঙ্গেল চাদর লোন খালি 200 200,
এসে আপনারা কালার দেখে দেখে আপনারা এই করতে পারবেন।
খালি 200, খালি 200 200, মাথার বালিশের কভার ফুল বালিশের কভার জোড়া 100, জোড়া 100, আজ ব্যাগ লোন 100 খালি 100, আজ মাথার বালিশের কভার ফুল বালিশের কভার জোড়া 100।
সুন্দর সুন্দর চাদর। এই যে
550টা সেট,
550 টাকা সেট। আর ওই কড়াইগুলো
এটা 1000 টাকা, এটা 300, এটা 450,
450 না? আচ্ছা, যাই হোক,
এগুলা 350, 300 টাকা সেট।
300 টাকা আপনার মতো বিক্রি করেন, সমস্যা নেই এখন।
হ্যাঁ, বড় ছোট গেঞ্জি আছে, যার যেটা ভালো লাগে নেবেন, 60 টাকা করে। এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি, খালি বিদেশি গেঞ্জি গুলা। বাচ্চার মারটা 60 টাকা, বাচ্চার বাবার 60 টাকা, বাচ্চার 60 টাকা। খালি দেখে দেখে লন, খালি বেছে বেছে লন। আহা কি সুন্দর, আহা কি সুন্দর, খালি বাচ্চা, খালি বাচ্চাদের লেগে লন, খালি বাচ্চার লেগে লন, খালি দেখে দেখে লন, খালি বেছে বেছে লন। আহা কি সুন্দর লন, খালি 60 টাকা করে, খালি 60 টাকা করে, খালি 60 টাকা করে লন, খালি বাচ্চার লেগে লন, খালি দেখে দেখে লন। মোবাইল মানি ব্যাগ সাবধান, কষ্টের টাকা।
ভাই সর্বনিম্ন কত দিচ্ছেন?
একদম 300, 300 দাম দেবেন, সর্বনিম্ন 300 টাকা দাম।
300।
300।
আর সর্বোচ্চ কত দামের শাড়ি আছে আপনাদের এখানে?
আমার কাছে 1000 টাকার উপরে শাড়ি আছে।
আচ্ছা, দুই একটা একটু দেখাবেন কেমন দাম?
অবশ্যই, এই যে বাচ্চা রাখছে কাস্টমার।
আচ্ছা, না মেলে দেখানো, উঁচা করে দেখান কেন? এটা কত প্রাইস?
একদম 1000 টাকা লাগবে।
আচ্ছা, আর ওই ভাইয়ের হাতেরটা, এটা কি বেনারসি না কাতান?
কাতান।
এটা কি বিয়ে করা যাবে? এটা দিয়ে?
হ্যাঁ, বিয়া করা যাবে। ময়নার মার বিয়া সেরে তো এটা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার সামনে যেগুলো, এগুলো কত করে ভাই?
300 টাকা।
এগুলো 300 টাকা করে না?
একদম
কত করে? 100 টাকা পিস। এই যে 100 টাকা করে পিস। আপনারা এই ফুলগুলো এখানে আসলে ফুলও নিতে পারবেন। প্রচুর পরিমাণে পণ্য আছে, অনেক পণ্য, অনেক সুন্দর সুন্দর পণ্য আছে এখানে, কম দামে নিতে পারবেন। এটা কত করে বললেন?
এটা আপনার 250 টাকা রাখা যাবে।
250 টাকা করে রাখা যাবে।
250 টাকা রাখা যাবে। হরিণ নেন, বাঘ নেন, এটার ভিতরে কুকুর আছে, চিতা আছে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, সিংহ আছে, এগুলো 6টা ডিজাইন হয়।
হ্যাঁ, আর এই যে স্পাইডারম্যান গুলো, বাচ্চাদের স্পাইডারম্যান, ব্যাটম্যান,
স্পাইডারম্যান এই বড়টা 200 টাকা রাখা যাবে। এটা মডেল হয় 4টা, ব্যাটম্যান, স্পাইডারম্যান, সুপারম্যান, হাল্ক, 4টা মডেল।
চারটা মডেল হয়। হ্যাঁ,
আর এই ছোট স্পাইডারম্যান এই প্যাকেট যা আছে সবগুলো 150 টাকা করে।
এগুলো সব 150 টাকা করে ছোটগুলা, আর ওইগুলো হচ্ছে আপনার 300 টাকা করে, 250 টাকা রাখা যাবে না?
জি জি, এগুলো 250 টাকা রাখা যাবে, 250 টাকা রাখা যাবে।
আপনারা যদি হলিডে মার্কেটে আসেন তাহলে এই জিনিসগুলো এখান থেকে কিনতে পারবেন খুব রিজনেবল প্রাইসে।
ভাইয়ের নাম?
আপনার এই দুপুরের পর থেকেই শুরু হয় এই মার্কেট।
আমার নাম হলো মোহাম্মদ আরমান।
এই মার্কেটের সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত দুই পাশে এরকম ভিড় এবং প্রচুর পরিমাণে মানুষ আসে। এবং আমি ঘুরে ঘুরে দামও দেখেছি, মোটামুটি দাম অনেক কম, অন্যান্য ইসের থেকে খুবই কম দামে পাওয়া যাইতেছে এবং প্রচুর পরিমাণে মানুষও আসতেছে, কেনাকাটাও হচ্ছে।
তেল আর চিনি ছাড়া, তেল আর চিনি ছাড়া। এই মহাজনের গলায় ফাঁসি, কাস্টমারের মুখে হাসি। এই দিছি কমাইয়া লাল, খালি এদিকে লন, খালি এদিকে লন। এই 100 করে, 100 করে, 100 করে, 100 করে, 100 করে, 100 করে লন, 100 করে লন। 100, 100, 100, 100, 100। 50 করে রেট লাগানো আছে। বিভিন্ন ভাবে দোকান করেছে তারা, বিভিন্ন দোকান তারা বিভিন্ন ভাবে করছে। দেখুন প্রচুর পরিমাণে মানুষ আসে, কাস্টমার, প্রচুর কাস্টমার, এবং বিভিন্ন আইটেম রয়েছে এই জায়গাতে। থ্রি পিস থেকে শুরু করে শাড়ি,
দর্শক, আমরা এখানে একটা থ্রি পিসের দোকান দেখতে পাচ্ছি, সব শোরুমের
এগুলো কি সব শোরুমের?
যে পরিমাণ দাম থাকে তার থেকে
শোরুমের জিনিসগুলো আপনারা এখানে আসলে কমে কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দরই। এই যে থ্রি পিস গুলো আমি আর একটু দেখাই,
1000 টাকা পর্যন্ত আপনারা এই থ্রি পিসগুলো পাবেন।
1000 পর্যন্ত আছে এখানে।
তো থ্রি পিসগুলো
300 টাকা কাতান।
কাতান আপনি একটা দেখান,
হ্যাঁ, ওই যে রাতেরটা 300 টাকা, 200 টাকা।
এটাও 200 টাকা।
এই যে এটা 200 টাকা। জামদানি, জামদানি, শুধু জামদানি, মাত্র 200 টাকা,
সর্বোচ্চ আছে কত মামা?
সর্বোচ্চ 200 টাকা। আর এর নিচে এসে একবার 150, আবার এর উপরে 1000 1200 যা হয়। 300 টাকা কাজ করাটা। একবার ইনটেক দিব, একবার ফেরেস, খালি 200 টাকা। এই যে আঁচল, এটা আরেকটা কাপড়ের সাইড কাইটে নিতে হইব, খালি 200 টাকা করে শাড়িগুলা।
দর্শক এখানে অ্যাভেলেবেল শাড়ি বিক্রি হচ্ছে কম দামে, প্রচুর শাড়ি এখানে। আপনারা এখানে যদি আসেন প্রচুর পরিমাণে কমে শাড়ি কিনতে পারবেন। আর এই বাড়িতে একেবারে খুবই কম দামে সেল করতেছে, প্রচুর পরিমাণে আপুরা এখানে তারা শাড়ি নিচ্ছে। 100 টাকা করে না? 100 টাকা গজ এই কাপড়টা। এটা মার্কেটে 300, আপনার এখানে 100। দেখি আর দুই একটা,
এটা কত করে?
70 টাকা গজ এটা। দেখুন কত, 70 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়।
আর
বেক্সি বয়েল 70 টাকা করে না?
আর আপনার পিছনে এগুলা কি জর্জেট?
হ্যাঁ, এটা আসলে
দিনার 3.5 হাত পানা, এটা কত করে? 70 টাকা। এই যে আবার আরেকটা আছে এখানে ডিজাইনের একটা দেখা যাইতেছে কাজ করা, এটাও 100 টাকা গজ, 3.5 হাত পানা, 100 টাকা করে না। এই যে আরেকটা কালার দেখাচ্ছে উনি, গোল্ডেন, এটাও 100 টাকা গজ। তো অনেক সুন্দর সুন্দর অনেক মানুষ এই যে জিনিসগুলো তারা কিনতেছে। 40, 50, 150, 200, 250, 200, কত এটা? 150, এটা 250, আর এটা
এটা কত? 300।
300,
আর পরেরটা?
পরেরটা 200।
আচ্ছা, এখানে আপনার এই শাড়ি রাখার জন্য যে জিনিসগুলো, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 20 টাকা করে না?
আর আপনার এই পিছনের বড়গুলা কত করে বললেন? 100।
100 টাকা। পিছনে
ওটা কিসের জন্য ব্যবহার করবে? পাপোশ।
প্লেট আছে 150, আপনার বা মগগুলো আছে সর্বনিম্ন 100 থেকে, মানে 100 থেকে শুরু করে আপনার 350 আইটেম আছে আর কি। এক একটা এক একটা আইটেম আর কি। এগুলা এটা 400 করে, এগুলা 400। যেমন এই একটা আছে 200 করে এগুলা, আর এগুলো 400 করে। আবার এটা আছে 150 করে ওগুলা, হ্যাঁ 150।
50 করে না?
আবার এগুলো আছে 150 করে,
আর 150 করে। আর এই এটা 250, 250।
হ্যাঁ এটা 250।
আর ওই জগটা
জগটা 500 টাকা যাবে, হ্যাঁ
500। আর এই চায়ের
চার এগুলো 500 টাকা যাবে এটা, হ্যাঁ এটাও 500।
এটাও 500, 500 না?
হ্যাঁ পরে এটা আপনার 1000 টাকা যাবে,
পরের ওইটা, এটা কত?
1000, 1000, 1000।
1000, 1000 টাকা। দেখতে পাচ্ছেন এই যে অনেক রিজনেবল প্রাইসে এই সেটটা।
এটা সেট না, আপনি পিস আইটেম, এগুলো 50 টাকা পিস, 50 টাকা পিস, 50 টাকা পিস।
ও 50 টাকা লবণের বাটি না?
হ্যাঁ অন্য বলে বাটি।
আর কি আছে এক্সেপশনাল আইটেম? আর কি আছে?
আবার এই দেখছেন এটা, এগুলো 500 করে, এগুলো 500।
এই যে সুন্দর একটা জগ আছে, 500 টাকা না? এটা সুন্দর একটা
আবার এই যেগুলো আছে 600 করে, এই একটা আছে।
এই যে 600 করে, এটাও খুব সুন্দর একটা ইয়া।
এটা আপনার গরু মাংস এক একজন একভাবে ইউজ করে, রাইস টাইস হ্যাঁ দিতে পারবেন এগুলা।
হ্যাঁ, গরুর মাংস বাটি, গরুর মাংস এটাও সুন্দর একটা ইয়া।
আবার এই একটা আছে চেরাকের 200 করে এগুলা।
জি জি, স্প্রে মাল। জোড়া 500 পিস 250, জোড়া 500 পিস 250। আগে চেনেন, আগে চেনেন, পরে কিনেন, আগে চেনেন, পরে কিনেন।
জোড়া 500, 250 টাকা করে পিস।
কিনতে হবে, পরে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের জিনিস সব। এখানে আসলে আপনারা এই এক্সপোর্টের শার্ট গুলো পেতে পারেন।
এটা কি চুন্নি?
এই যে চাকু 100 টাকা পিস, এটা আছে 150 টাকা বড় চাকু।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু বক্স 500 টাকা করে।
টিস্যু বক্স 500 টাকা করে, 500 tissue box. আর কি দেখাবো?
তারপরে কিছু এক্সপেকশনাল জিনিস দেখান যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দামি দামি মাল, মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ক্যান্ডেল স্ট্যান্ড
ক্যান্ডেল স্ট্যান্ড 1000 টাকা।
800 টাকা পিস। গয়না বক্স,
এটাও খুব সুন্দর একটা বক্স, উনি যে জিনিসটা দেখাইলো।
এই যে আবারও একটা ক্যান্ডেল স্ট্যান্ড 1500 টাকা।
ক্যান্ডেল স্ট্যান্ড না, 1500 টাকা।
হ্যাঁ, অনেক দামি মাল, 1500।
সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখাইলো। তারপর এই যে আর একটা সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড,
4500 টাকা, 8000 টাকা রেটের মাল, 4500।
সুন্দর, এটাও খুব সুন্দর একটা।
দেন দেন দেন, আমাদের এখান থেকে ভিডিও যায় বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগ 800 টাকা, কাঁচের জগ, ওয়েটলেস গ্লাস 800 টাকা পিস।
800 টাকা। ওয়েটলেস গ্লাস
এই যে হানি কমে ফ্রাই প্যান আছে 1200 টাকা মাত্র, 1200।
1200 টাকা।
হ্যাঁ দেন দেন আপা, সব সব চলে হবে। এই যে গোল্ডেন টিস্যু বক্স 1200 টাকা পিস।
গোল্ডেন টিস্যু বক্স 1200 টাকা পিস।
হ্যাঁ,
হ্যাঁ, রাজকীয়। ওই যে গড়ি, অ্যালার্ম গড়ি 600 টাকা করে পিস অ্যালার্ম গড়ি।
অ্যালার্ম ঘড়ি 600 টাকা পিস, মেটাল বডি 600 টাকা পিস। মিনি রাইস কুকার 1000 টাকা।
এই মিনি রাইস কুকার, এই যে দেখেন মিনি রাইস কুকার, এটা যারা একজন মানুষ আছে দুইজন মানুষ আছে, এটা দিয়ে ভাত পাক করতে পারবো। আসলে খুব দেখুন এই পাশটা দেখাই কত মানুষ দেখেন।
ভাই এটা 2000 টাকা নিতে পারবেন।
এটা কত ব্লেড? কত ব্লেড?
100 টাকা ওই ব্ল্যাকটা। আর ওই বড় বোতলটা ভাই 700, 700। আর এগুলা কত করে? এগুলা এটা 50 আর এটা 120।
এটা 50, এটা 120।
আর ওই যে পিছনের বোতলগুলা
700 আছে আপনার, 400।
700 না? বুঝতে পারছি।
কত শেষ করে দিবেন।
এখানে অনেক রকমের বোতল রয়েছে, সুন্দর সুন্দর বোতলগুলো অনেক সুন্দর সুন্দর। আপনারা ইচ্ছা করলে এই বোতলগুলো এখান থেকে নিতে পারেন। সব রকমের বোতল আছে। বোতলগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে। এগুলো এই যে মদের বোতলের মতো আর কি, মদের বোতলগুলো একটু এখান থেকে। তো দেখুন কি পরিমাণে মানুষ আর কি পরিমাণ কাস্টমার, প্রচুর পরিমাণে মানুষ। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, হয়তোবা দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।